নমস্কার, A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো গ্রাম্য পদ্ধতিতে ঘরোয়া মশলায় aloo diye macher jhol। তার জন্য ক পিস রুই মাছ লবণ হলুদ মাখিয়ে গরম তেলে একটু লবণ দিয়ে মাছগুলো লালচে করে ভেজে নিলাম। গরম তেলে একটু লবণ দিলে মাছগুলো তাহলে আর তলা লেগে যায় না করার। ভেজে তুলে নিলাম। সেই তেলে অল্প গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে কোচানো দুটো পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো বেশ লালচে হয়ে গেলে 5-6 কোয়া রসুন একটু থেতো করে দিলাম, বেশি না, অল্প, একটা দুটো গোটাও আছে। এটা লাল লাল করে নিলাম পেঁয়াজ রসুনটাকে নিয়ে একটা ছোট টমেটো কুচি দিলাম। টমেটো কুচি দিয়ে সুন্দর করে পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নেব। ভেজে নিয়ে এবার পরিমাণ মতো দেব লবণ, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো। এগুলোকে সব দেব, দিয়ে অল্প জল দেব। জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এবার জল দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে দেব লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে দিয়ে জল দিয়ে সুন্দর করে এটা যতক্ষণ না জলটা টেনে নিচ্ছে ততক্ষণ রান্না করে নেব। অল্প কটা চিনি দিয়ে, এটা মিষ্টি হবে না, টেস্টটাকে ব্যালেন্স করবে। এবার দেব আগে থেকে লবণ দিয়ে ভাপিয়ে নেওয়া আলু। আলুটা মশলার সাথে সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও এই ঘরোয়া আলু দিয়ে মাছের তরকারি কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এবার জলটা টেনে নিয়েছে, আলুটা কষানো হয়ে গেছে। অল্প অল্প একটু জল দিয়ে আলুটা আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, তাহলে একটু মাখো মাখো ব্যাপারটা আসবে, আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে।
এবার পরিমাণ মতো দেব গরম জল। রান্নাতে অবশ্যই গরম জল দিলে রান্নার কালার বা স্বাদটা কিন্তু ভালো হয়। এবার জলটা দিয়ে জলটা একটু ভালো করে ফুটে ওঠার মতন হবে, তখন ভেজে রাখা মাছটা দিয়ে দেব। দিয়ে মাছের সাথে সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নেব। এবার দেব কটা কাঁচা লঙ্কা, আর দেব অল্প একটু মিট মশলা, খুব অল্প। তারপরে দেব লবণ ঝাল চেখে গরম মশলা, হাফ চা চামচের কম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রাখার পরেই রেডি দারুণ স্বাদের aloo diye macher jhol, গ্রাম্য পদ্ধতিতে ঘরোয়া মশলায়। তোমরা এইভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু ভালোই হয়। রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।